হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ আমি বানাবো আলু টিক্কি চাট, যেটা খেতেও যেমন টেস্টি আর বানানো খুবই সহজ। তো কিছুদিন ধরে চাট খেতে খুবই ইচ্ছা করছিল, তাই বানা ভাবলাম তো চলো যখন চাট বানাবো তো তোমাদের সাথেও শেয়ার করে দিই, হয়তো চাট দেখে তোমাদেরও খেতে ইচ্ছা করবে আর তোমরাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলবে। তো বাজার থেকে চাট না কিনে এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, খেতেও খুবই মজার হয় আর বানানো খুবই সহজ। তো চলো এখানে আমি দুটো আলু চার পিস করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজকে আলুর ভাবেই চার পিস করে কেটে নিয়েছি। এবার সব জিনিসগুলোকে ভালো করে ধুয়ে নেব আলু আর পেঁয়াজটাকে। আর এখানে আমি কাবলি ছোলা রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছিলাম। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম ছোলাটাকে আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল, আর আলু আর পেঁয়াজটাকে ওর মধ্যেই দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিচ্ছি। আর কাবলি ছোলা তোমরা তোমাদের পরিমাণ মতো কম বা বেশি দিতে পারো। তো আমি এখানে পাঁচশো গ্রাম নিয়েছিলাম। এবার আমি সামান্য একটু খাবার সোডা দিয়ে দিলাম, এতে কিন্তু কাবলি ছোলাটা সেদ্ধ খুব ভালো হবে। চার থেকে পাঁচটা সিটি দিয়েছিলাম, দেখো আমি চারটে সিটি দিয়েছিলাম, চার থেকে পাঁচটা তোমরা সিটি দিতে পারো। আর দেখতেই পাচ্ছ, দেখো ছোলাটা আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে, খুবই গরম এখন, দেখো কতটা সেদ্ধ হয়েছে, মানে একদম সফট হয়ে যাবে। যদি একটু খাবার সোডা দিয়ে দাও তাহলে দেখবে ছোলা হোক বা মটর হোক একদম সফট হয়ে যায়, খেতেও টেস্ট হয়। তো ছোলাটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে আলু আর পেঁয়াজটা আছে সেটা ভালোভাবে এইভাবে খুন্তি দিয়ে ম্যাশ করে নেব। এতে যে গ্রেভিটা আলু মানে যে ঝোলটা সেটা একটু ঘন হবে, আর একটু আলু দিয়ে দিলে খেতেও দেখবে ভালো লাগে। তো এই যে ছোলার তরকারি, এটা তোমরা রুটি দিয়েও খেতে পারো, পরোটা দিয়েও খেতে পারো, বা আমার মতন চাট বানিয়েও খেতে পারো। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে রিফাইন অয়েল দিলাম দু চামচ মতন, আর কিছু গোটা গরম মশলা নিয়েছি। তো এখানে গোটা জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ, দুটো লং নিয়েছিলাম। কিছুক্ষণ ভেজে তারপরে আদা রসুন বাটা এক চামচ নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কিছুক্ষণ আদা রসুন বাটাটাকে কষিয়ে নেব। এবার এখানে একটা বড় সাইজের টমেটো আমি মিক্সিতে একদম মিহিন পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে কিছু ড্রাই মশলা। তো ধনে, জিরে, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি, সবই এক চামচ করে এখানে দিয়েছি। সব জিনিসগুলোকে এবার মানে সব মশলাগুলোকে ভালো মতন কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
তো মশলাটা আমি হাই ফ্লেমে কষিয়ে নিয়েছি। আর দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, মশলাটা ভালো মতন কষে গেছে। মোটামুটি দুই থেকে তিন মিনিটে মশলাটা কষে যায়। এবার এখানে সেদ্ধ করা কাবলি ছোলাটা দিয়ে দিচ্ছি। আর দেখো কত সুন্দর কালার এসেছে। একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কালারটা খুব ভালো আসে। এবার এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখো ফুট চলে এসেছে। আর ফুটতে ফুটতে ঘর দেখো গ্রেভিটা দেখো কতটা ঘন হয়েছে। তো মোটামুটি দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই হবে। এবার এখানে উপর থেকে আমি কিছু কস্তুরি মেথি পাতা হাত দিয়ে ডলে দিয়ে দিলাম। ওপর থেকে একটু ভাজা জিরে দিয়ে দিয়েছি। বাস, আমাদের ছোলার তরকারি একদম রেডি। ওপর থেকে তোমরা চাইলে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো। এবার আমি একটা চাটনি তৈরি করব। এখানে আমি নিয়েছি কিছু কারিয়া পাতা, কিছুটা পরিমাণ রসুন, চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ ধনে পাতা। আমার কাছে ধনে পাতা খুবই কম ছিল, সেজন্য আমি আর ছোলার তরকারিতে অ্যাড করিনি। তোমাদের কাছে যদি থাকে অবশ্যই অ্যাড করে দিতে পারো। তো সব জিনিসগুলো মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এবার কিছুটা পরিমাণ এখানে লেবুর রস দিয়ে দেব। একটা লেবুর রস আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা খুব ভালো আসবে। এবার এখানে কিছুটা সেও ভাজা নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। সেও ভাজা দিলে চাটনিটা খুব ভালো টেস্টি হয়। তো চলো এবার সামান্য জল দিয়ে একদম মিহিন করে বেটে নিয়ে এসেছি। আর এখানে আমার মিষ্টি চাটনিটা ছিল, তাই আমি আর বানাইনি। আর এই যে সবুজ চাটনিটা, তার মধ্যে সামান্য একটু আমি বিট নুন অ্যাড করে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এখানে এক্সট্রা নুন দিইনি, বাট বিট নুনটাই দিয়েছি, এতে চাটনির টেস্টটা খুব ভালো আসে। আর যদি তোমরা মিষ্টির চাটনি না বানাতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। বা আমার চ্যানেলে আরও একটা চাটের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে সেখানেও গিয়ে দেখে নিতে পারো। সেখানে আমি মিষ্টি চাটনিটা বানিয়েছিলাম। এবার এখানে আমি তিনটে সেদ্ধ করা আলু নিয়েছি। আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছি, আলুটা পুরোপুরি ঠান্ডা। তো আলু টিকি বানাতে গেলে আলুটা কিন্তু পুরোপুরি ঠান্ডায় নিতে হবে। ছোট গ্রেটারের সাহায্যে পুরো আলুটাকে গ্রেট করে কিছু মশলা অ্যাড করছি। তো প্রথমেই দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক চামচ চাট মশলা, হাফ চামচ হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ আমচুর পাউডার, কিছুটা কারিয়া পাতা কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, কিছুটা কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। সব জিনিসগুলোকে ভালো মতন মিশিয়ে দেব। তোমরা চাইলে এখানে পেঁয়াজও অ্যাড করতে পারো, তো আমি এখানে আর অ্যাড করিনি। এবার হাতে সামান্য একটু এভাবে তেল ঘষে নেব। আর এই যে আলুটা মাখিয়ে রেখেছি সেটা কিছুটা পরিমাণ হাতে নেব। হাত দিয়ে এইভাবে গোল শেপ দিয়ে তারপরে এইভাবে চ্যাপটা করে দেব। বাস আলুর টিক্কি আমাদের রেডি। এবার টিকিটা ক্রিস্পি করার জন্য এখানে আমি কিছুটা কর্নফ্লোর নিয়েছি। কর্নফ্লোরের মধ্যে এই টিকিটা এইভাবে মানে চুবিয়ে নিয়ে এইভাবে কর্নফ্লোরের মধ্যে টিকিটাকে লাগিয়ে দেবো, মানে কর্নফ্লোর লাগিয়ে দেবো টিকিটার মধ্যে। তো দেখো আলুর টিক্কি আমাদের একদম রেডি। আর এই কর্নফ্লোর দিলে আলুর টিক্কি খুবই ক্রিস্পি হয়। তো চলো আরেকটু আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সোজা। তো যেমন আমরা ধরো চপ বানাই ধরো সেই সেই হিসাবে, তো এইভাবে হাত দিয়ে গোল করে নিয়ে তারপরে এইভাবে চ্যাপটা করে নিয়ে কর্নফ্লোরের মধ্যে আলুরটাকে মানে ভালো করে কর্নফ্লোরের মধ্যে ডুবিয়ে নিতে হবে। তো এইভাবে কর্নফ্লোরের মধ্যে ডুবিয়ে নিলে আলুর টিক্কি আমাদের একদম রেডি। আর এই আলুর টিক্কি খেতে খুব খুবই টেস্টি লাগে। তো যদি তোমরা চাও এমনি সস দিয়েও কিন্তু এটা খাওয়া যায়। তো চলো এবার একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, তাওয়া বসিয়েছি, তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, সাদা তেলই দিয়েছি এখানে। তেলটা যখন গরম হয়ে যাবে এক এক করে টিকিগুলো অ্যাড করে দেব। তো এখানে আমি খুব বেশি বানাইনি, চারটেই বানিয়েছিলাম। তো এখানে এক প্লেটই আমি এখন চাট বানাবো, পরে বানাবো, কেননা এই যে ভিডিওটা বানাচ্ছি এটা আমি দুপুরবেলাতে বানাচ্ছি, তা দুপুরবেলাতে কেউ তো আর চাট খায় না, চাটটা আমরা সন্ধেবেলায় খাবো, তো সেজন্য পরে আমি আবার টিক্কি বানিয়ে নেব। তো এখন আর খালি তোমাদেরকে দেখাবার জন্য আমি চারটে এখানে আলু টিক্কি বানিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে টিক্কিগুলোকে কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। তো সামান্য একটু তেল আবার দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে তেলটা একটু কম হয়েছে সেজন্য। তো এভাবে এপাট ওপাট পাল্টিয়ে ভালো করে টিকিগুলোকে প্রথমে ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে, খুব বেশি হাইতে করলে টিকিগুলো পুড়ে যাবে, সেজন্য মিডিয়ামে রেখে আস্তে আস্তে ফ্রাই করবে, এতে টিকিগুলো খুবই ক্রিস্পি হবে। যখন টিকিগুলো ভালো মতন ফ্রাই হয়ে যাবে তখন এইভাবে খুন্তি দিয়ে চ্যাপটা করে নিতে হবে, এতে টিকির ভেতর অংশগুলোও ভালো মতন ফ্রাই হবে। যেহেতু প্রথমে আমরা মোটা করেছিলাম সেজন্য এইভাবে চ্যাপটা করে দিলে ভেতরটাও খুব সুন্দরভাবে আবার ফ্রাই হয়ে যাবে। তো এইভাবে চ্যাপটা করে দিয়ে আবার কিছুক্ষণ টিকিগুলোকে ফ্রাই করে নিতে হবে। তো বন্ধুরা, যদি তোমরা এরকম আলুর টিক্কি না বানিয়ে কখনো চাট খেয়েছো, অবশ্যই একবার বানিয়ে দেখবে, খেতে খুব খুবই টেস্টি লাগে। তো চলো আমাদের টিক্কি একদম রেডি। তো এবার গ্যাসটাকে আমি অফ করে দিয়ে টিক্কিগুলো নামিয়ে নেব আর একটা প্লেটের মধ্যে এবার সার্ভ করে নেব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি ছোলার তরকারি, তার উপরে দিয়ে দিচ্ছি এই যে আলুর টিক্কি, তার উপরে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু টমেটোর কুচি, আর দিয়ে দিচ্ছি একটু শসা কুচি। মানে তোমাদের যেটা ইচ্ছা হয় সেটা এর মধ্যে তোমরা অ্যাড করে দিতে পারো, আর যেটা না থাকবে সেটা না দিলেও চলবে। ওপর থেকে আমি একটু দই প্রথমে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। যে সবুজ চাটনিটা বানিয়েছিলাম সেটা ওপর থেকে অ্যাড করে দিলাম, আর যে মিষ্টি চাটনিটা ছিল সেটা ওপর থেকে অ্যাড করে দিচ্ছি।
আর কিছু মশলা দিয়ে দেবো, ওপরে একটুখানি চাট মশলা অ্যাড করে দিচ্ছি আর বিট লবণ অ্যাড করে দিচ্ছি, এতে টেস্টটা খুবই ভালো আসবে। ওপর থেকে একটু সেউও দিয়ে দিতে পারো, আমি একদমই ভুলে গেছিলাম, খাবার পরে আমার মনে পড়লো যে একটু সেও দিলে হয়তো ভিডিওটাও দেখতে ভালো লাগতো আর খেতেও ভালো লাগতো। তো তোমাদের কাছে যদি সেও থাকে অবশ্যই দিও, আমার কাছে ছিল তবে আমি ভুলে গেছি। আর দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে না চাটটা খেয়ে ফেলি এক্ষুনি। তো এইভাবে যদি কখনো চাট না বানিয়েছো অবশ্যই একবার বানিয়ে দেখবে। তো আশা করি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে।